যে বদলের যুদ্ধ কিভাবে হলো আমরা মনে করি যে না কাফের মুশ্রিকদের সাথে মুসলমানদের যুদ্ধ হচ্ছে তো হবেই অথচ বদরের যুদ্ধ হওয়ার অন্তত পঞ্চাশ পার্সেন্ট কারণ অর্থনৈতিক আপনাকে যদি আমি উদাহরণ দিয়ে বুঝাই তাহলে বুঝতে পারবেন এখান থেকে কেবলা কোন দিকে এই দিকেই যদি কেবলা হয় তাহলে আমরা ধরে নিলাম এইটা হচ্ছে মদিনা আর এইটা হচ্ছে মক্কা মোবাইল বা এই মাইক্রোফোন মক্কা এটা হচ্ছে মদিনা আর ওই যে যেখানে আপনার ডায়েরিটা আছে ওই ওইটা হচ্ছে সিরিয়া শাম আর এই ধার দিয়ে এটা হচ্ছে সমুদ্র লোহিত সাগর লম্বা লোহিত সাগর ওই পারে মিশর যে পারে ক্যামেরাগুলো আছে আছে মিশর মিশরের সমুদ্রের ধার দিয়ে যে রাস্তা এই রাস্তা দিয়ে এই মক্কার কাফের মোশ্রেকরা ব্যবসা করতে যায় সিরিয়াতে মোহাম্মদ নিজেও ব্যবসা করতে গেছে তার চাচা আবু তালেবের সাথে আরো অনেকজনের সাথে সিরিয়াতে ব্যবসা করতে গেছে এই রাস্তা ধরে সমুদ্রের ধারের রাস্তা ধরে এখন মোহাম্মদ সালাইসলাম মক্কা থেকে হিজরত করে চলে এসেছে মদিনায় আর মোহাম্মদ যদি এই রাস্তা কেটে দেয় এরা কোন দিক দিয়ে ব্যবসা করবে ওজন্য মনে হয় আমার কথা কথা কি বোঝা যায় তো মোহাম্মদ একদল সাহাবিকে আদেশ দিয়ে রাখলেন এই রাস্তা দিয়ে যেন কোনো ব্যবসায়িক পণ্য না যায় কাট অফ মক্কার মানুষের মাথা নষ্ট হয়ে গেল শুধু মোহাম্মদাম যদি শুধু দাওয়াত দিতেন এত দ্রুত যুদ্ধ হতো না কিন্তু যখন অর্থনীতির প্যাটে যখন গিয়ে আঘাত পড়ল তখন তো যুদ্ধ অবসম্ভাবে তখন আবু জাহাল দেখল যে মদিনা যদি পাওয়ারফুল হয় আমাদের তো ব্যবসায় হবে বন্ধ কেন এই মদিনা রাষ্ট্র পাওয়ারফুল মানে এই সমুদ্রের এই রাস্তার কন্ট্রোল মদিনা রাষ্ট্রের যে প্রধান তার হাতে তাহলে মোহাম্মদ ইসলামের সাথে চুক্তি করা ছাড়া তো আমরা ব্যবসা করতে সিরিয়া যেতে পারবো না অতএব শুরুতেই মদিনাকে ধ্বংস করে দাও তখন ওরা নিজেরা জোরপূর্বক এই মক্কা থেকে গিয়ে বদরের যুদ্ধ হয় বদরের যুদ্ধ সমুদ্রের ধারে হয়েছে বদরের যুদ্ধ এই মদিনার সরাসরি মদিনাতে হয়নি মদিনা থেকে দেড়শো দুইশো কিলোমিটার দূরে গিয়ে এই সমুদ্রের রাস্তার পাশে একটু দূরে যুদ্ধ হয়েছে তো এটা বলার উদ্দেশ্যটা কি যে অর্থনৈতিক গুরুত্বটা বুঝেন যে টাকা পয়সার গুরুত্বটা কি মোহাম্মদ সাহসাম যখন মদিনায় আসলেন এসে দেখলেন যে মদিনার সকল টাকা পয়সার কন্ট্রোল ইহুদিদের হাতে তো আচ্ছা একটু আমি আগিয়ে নিচ্ছি সমস্যা নেই অর্থনীতির কন্ট্রোল ইহুদিদের হাতে তখন মোহাম্মদ সাল্লি ওসাল্লাম এই মক্কা থেকে যে মহাজিরেরা গেছে এরা সবাই বিজনেসম্যান মোহাম্মদ নিজেও বিজনেসম্যান ইলা ফিহিম রেহলাতা সীতা এই সুরাতে ব্যবসার যাত্রার কথা বলা আছে তো কোরাইশরা ব্যবসায়ী জাতি ব্যবসা করে খায় আর মদিনার আনসারিরা আপনাদের মতো কৃষি কাজ করে তারা ব্যবসা বোঝে না বা কম বুঝে ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে তো এই যে যে মক্কা থেকে হিজরত করে আল্লাহ নবীর সাথে মদিনায় গেল তারা সবাই ব্যবসা বুঝতো আল্লাহ নবী দেখলেন যে মদিনার অর্থনৈতিক কন্ট্রোল যদি ইহুদিদের হাতে থাকে আমি কিভাবে রাষ্ট্র চালাবো তখন আল্লাহ নবী আনসারিদের বলে নেই শোনো তোমাদের যা জমি জায়গা আছে যা টাকা পয়সা আছে তা ভাগ ভাগ করে একটা অংশ মহাজির যারা খালি হাতে আসছে মক্কা থেকে এদেরকে দিয়ে দাও এরা ব্যবসা বুঝে এরা ব্যবসা করতে পারবে রাসুল সাল আলিয়া সাল্লামের কথা শুনে আনসারিরা তাই করলেন সবাই কেউ নিজের সম্পদের অর্ধেক কেউ নিজের সম্পদের তিন ভাগের এক ভাগ মহাজিরদের দিয়ে দিলেন আর মহাজিরেরা ব্যবসা বুঝে ওরা ব্যবসা শুরু করে দিল অল্প কয়েকদিনের মধ্যে উসমান ইবিন আফান আব্দুর রহমান ইবিন আউফ জুবাইর ইবনুল আওয়াম এরা হচ্ছে কোটিপতি সাহাবি মাল্টি বিলিয়নার সাহাবি এরা রাসূল সাহা ইসলামের জীব কোটিপতি হয়ে গেছিল তো এরা যদি কোটিপতি না হতো তাহলে ওই মদিনার অর্থনীতির কন্ট্রোল কাদের হাতে থাকত ইহুদিদের হাতে এখন কি সমস্যা হতো খালি একটা উদাহরণ বলি মদিনায় গিয়ে যখন প্রথম রাসুল সাল্লাহ ইসলাম মসজিদে নববী তৈরি করে তখন মুসদে নববীর সামনের কুয়ার মালিক ইহুদি সামনের কুয়ার মালিক কে ইহুদি আরবের সবচেয়ে বড় সমস্যা পানি আজ থেকে সমস্যাশো বছর আগে তাহলে কত সমস্যা হতে পারে পানি নিয়ে এখন এই মসজিদে নববীতে যারা সালা তাদাই করতে আসবে এদের উজু করা লাগবে তো উজু করতে এদের অনুমতি নিতে হবে কার ইহুদির তাহলে মাথাটা নত কার হচ্ছে মোহাম্মদ ইসলামের নত হচ্ছে না যে ইহুদি তোমার এখানে আমার উম্মাত উঁচু করবে একটু অনুমতি দাও তাহলে অর্থনৈতিক মুক্তি ছাড়া মাথা উঁচু হয় না মোহাম্মদ বললেন কে আছে এমন যে কুয়া কিনে দিতে পারবে আল্লাহর সন্তুষ্টির জন্য জান্নাত উসমানবিন আফফান বললো আমি আছি আল্লাহর নবী আল্লাহ তাহলে উনি যে ওনার টাকা দিয়ে মুসদে নবীর সামনের কুয়াটা কিনে দিলেন তাতে সম্মান কার রক্ষা হলো মোহাম্মদ সুলা রক্ষা হলো মাথা উঁচু থাকলো এই জন্য অর্থনৈতিক মুক্তি ছাড়া কখনো গোলামি থেকে মুক্তি হয় না উম্মতে মুহাম্মাদি কখনো চাকুরিজীবী জাতি ছিলই না এই উপনিবেশের পর তারা শিখেছে চাকরি করতে হয় যেটা আল্লামা ইকবালেরও সেম অ্যানালাইসিস কে নাহি মাকাম কি হুগর তবিয়তে আজাদ সাইরে মিসালে নাসিম পায়দা কর হাজার চশমা ফুটে তেরে সঙ্গে রাহ সে খুদি মে ডুবকে জার্বে মুসা পায় জার্বে কালিম পায় তো এই কবিতাটার অর্থ হচ্ছে উনি বুঝাচ্ছেন যে মুসলমানেরা কখনো নির্দিষ্ট জায়গার মুখাপেক্ষী ছিল না আপনি সব সাহাবির জীবনী উঠিয়ে দেখেন যে সাহাবিদের একশো পার্সেন্টের আশি পার্সেন্ট নিজ এলাকায় মারা যায়নি সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট নিজ এলাকায় মারা যায়নি ধরেন জন্ম হয়েছে মক্কায় অথবা মদিনায় তারপরে ইসলামী খেলাফতের রাষ্ট্রের সীমানা যত বাড়তে থেকেছে কেউ দাওয়াত নিয়ে চলে গেছে মিশরে যেমন আমর আস চলে গেছে মিশরে বিন আব্বাস চলে গেছে মক্কাই আব্দুল্লাহ বিন মাসুদ চলে গেছে কুফাই তাহলে যতদূর পর্যন্ত ইসলামী রাষ্ট্র বাড়তে থেকেছে এরা কোরআন এবং হাদিসের দাওয়াত নিয়ে ততদূর পর্যন্ত যেতে থেকেছে কেউ কখনো মনে করেনি যে না আমাকে এখানেই থাকতে হবে তো মরু যাযাবরেরা কখনো নির্দিষ্ট জায়গার মুখাপেক্ষী হয় না আর মুসলমানেরা ব্যবসায়ী জাতি যতদূর পর্যন্ত ইসলাম গেছে তার পঞ্চাশ পার্সেন্ট যদি হয় যুদ্ধ তো পঞ্চাশ পার্সেন্ট ব্যবসা যেমন মালয়েশিয়া ইন্দোনেশিয়া ব্রুনাই এগুলো তো কোনোদিন যুদ্ধ হয়নি ইসলামের নামে তাহলে ওরা ইসলাম গ্রহণ করলো কিভাবে আরব ব্যবসায়ীরা ব্যবসা করতে করতে চলে গেছে মালয়েশিয়া ব্যবসা করতে করতে চলে গেছে ইন্দোনেশিয়া ব্যবসা করতে করতে চলে গেছে ব্রুনাই ব্যবসা করতে গিয়ে সেখানে মানুষজন তাদের আচার আচরণ সত্যবাদিতা ন্যায় পরে দেখে ইসলাম গ্রহণ করেছে এলাকাকে এলাকা এলাকাকে এলাকা তো মুসলমানেরা ব্যবসায়ী জাতি ব্যবসা ছাড়া টাকা ইনকাম করে আপনি দান করতে পারবেন না শান্তি মতো আর জান্নাত শুধু ইবাদত দিয়ে জান্নাত হানড্রেড পারসেন্ট কনফার্ম করা কঠিন আবার শুধু পাপ মুক্ত থাকার চেষ্টা করেও হান্ড্রেড পারসেন্ট জান্নাত কনফার্ম করা কঠিন যেমন এখানে কেউ দাঁড়িয়ে বলা কঠিন যে আমি আমার জীবনে এক অক্ত সালাত কাজা করিনি অথবা এটা দাঁড়িয়ে বলা খুব কঠিন যে আমি প্রত্যেক পাঁচ সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর কথা স্মরণে রাখি আর কারো কথা দুনিয়ার কোনো কথা আমার মাথায় আসে না এটা বলা কঠিন তাহলে কেউ কিয়ামতের মাঠে দাঁড়িয়ে আল্লাহকে বলতে পারবে না যে আল্লাহ আমি এক অক্ত সালাত কাজা দিইনি অথবা আমাকে জান্নাতে দিতেই হবে এই চ্যালেঞ্জ দেওয়া কঠিন জান্নাত দিতেই হবে অথবা কেউ দাঁড়িয়ে বলবে যে আল্লাহ আমি একটাও গুনাহ করিনি আমাকে জান্নাত দিতেই হবে এটাও চ্যালেঞ্জ দেওয়া কঠিন তাহলে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমতের ভিখারী আল্লাহ ভালো মতো ইবাদত করতে পারেনি অনেক গুনাহ করেছি ক্ষমা করে দাও আল্লাহ দয়া করলে এবার জান্নাত কিন্তু জান্নাত কনফার্ম করার দুটা রাস্তা আছে চ্যালেঞ্জ যে জান্নাত আমারই যাবই একটা হচ্ছে জীবন আল্লাহর রাস্তায় দিয়ে শহীদ হয়ে যাওয়া কনফার্ম হান্ড্রেড শহীদের রক্ত জমিনে পড়ার আগে তার যদি ইবাদতেরও কোনো কমতি থাকে ওটাও মাফ আর যদি কোনো গুনাহ থাকে ওটাও মাফ তাহলে একটা কনফার্মেশন পাওয়া গেল যে জীবন যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া যায় জান্নাত কনফার্ম আরেকটা কনফার্ম করার রাস্তা হচ্ছে টাকা অর্থ অর্থনৈতিক ইবাদত এটাতে জান্নাত কনফার্ম হয় আল্লাহ জান্নাত বিক্রি করবে ঠিক যেমন আপনাদের গাইবান্ধা শহরে গোবিন্দগঞ্জ সাঘাটা বগুড়া গুলশান বনানী দুবাই এগুলোতে যেমন ফ্ল্যাট প্লট বিক্রি হয় আপনি ফ্ল্যাট কিনেন এরকম আল্লাহ জান্নাতের প্লট সেল করবে বিক্রি করবে কোরআন মাজিদে অ্যানাউন্স দেওয়া আছে বিজনেস বিজনেস হিসেবে ঘোষণা দেওয়া আছে বিক্রি হিসেবে ঘোষণা দেওয়া আছে আমি বানিয়ে বলতেছি ইন আল্লাহ হাস্তার বিআলাহ আল্লাহ তেজারাতিন তুমি বিন্নার তাহলে আল্লাহ বিজনেসও ঘোষণা দিয়ে রেখেছে আল্লাহ সুবাহানহতালা ক্রয় বিক্রয় ঘোষণা দিয়ে রেখেছে তাহলে জান্নাতের বাড়ি আপনাদের ভাষায় প্লট ফ্লাট আল্লাহ বিক্রি করবে সেল করবে এবং এটাকে আল্লাহ ব্যবসা বলছে এবং এই ব্যবসাটা শতভাগ লাভজনক কেন শতভাগ লাভজনক সেটাও বলবো তো তার আগে বুঝি যে টাকা দিয়ে জান্নাত কিভাবে কিনা যাবে দুনিয়াতেই আল্লাহ সুবাহতালা অসংখ্য এবাদতের কমতিতে টাকার জরিমানা দিয়ে মাফ করার ব্যবস্থা করেছেন এবং অসংখ্য গুনাহের কাফারায় টাকার জরিমানা দিয়ে মাফ করার ব্যবস্থা করেছেন দুনিয়াতে যেমন কেউ হজ এবং ওমরা করতে গেছে ওমরা করতে গিয়ে কোনো একটা এবাদত ছুটে গেছে বড় একটা এবাদত যে হয়তো পাথর মারতে যেতে পারেনি তাহলে এবাদতে কমতি হয়ে গেছে এখন আল্লাহ রসুল বলতেছে ঠিক আছে কমতি যেহেতু হয়ে গেছে তুমি একটা দম একটা দুম্বা একটা খাসি আল্লাহ রাস্তায় কুরবানি করে দাও ওইটা এটাকে মেক করবে কাভার দিবে তাহলে টাকা দিয়ে এবাদতের কমতি পূরণ করা যাচ্ছে এবার গুনাহের কাফারা রমাজান মাসে দিনের বেলায় কেউ তার স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছে আল্লাহ সব তাল কোরআনে আয়াত অবতীর্ণ করে বলতেছে গোলাম আজাদ করতে হবে অথবা ষাটজন মিসকিনকে খাওয়াতে হবে তো গোলাম আজাদ করতেও টাকা লাগবে ষাটজন মিসকিনকে খাওয়াতেও টাকা লাগবে তাহলে টাকাটা দিয়ে গুনাহের কাফারা হচ্ছে দুনিয়াতেই এই সেম নিজাম ব্যবস্থা কিয়ামতের আমাদের মাঠেও থাকবে যেমন দুনিয়াতে আপনি অসুখ বিসুখ পড়ে গেলে ক্লিনিকে মেডিকেলে নিয়ে গেলে টাকা পয়সা দরকার হয় বিদেশে নিয়ে গেলে আরও দরকার সিঙ্গাপুর থাইল্যান্ড ব্যাংকক নিয়ে গেলে আরও টাকা লাগবে ছেলে মেয়েকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াতে টাকা লাগবে বিপদ আপদ বিবাহ টাকা লাগে কেস কোর্ট কাচারি মামলা মোকদ্দমা টাকা লাগে এগুলো টাকা দিয়ে পার হওয়া যায় একই ঘটনা কিয়ামতের মাঠে ঘটবে কিন্তু সমস্যা হচ্ছে কিয়ামতের মাঠে নতুন করে টাকা অ্যারেঞ্জ করার কোনো সিস্টেম নাই কিয়ামতের মাঠে কারো থেকে ধার নেওয়ারও কোনো সিস্টেম নাই তাহলে কিয়ামতের মাঠে আমাকে এবং আপনাকে ধনী অবস্থায় উঠতে হবে যে আজ কিয়ামতের মাঠে উঠেছি কোটি টাকার মালিক অবস্থায় তাহলে বাঁচার রাস্তা আছে এবাদতের কমতিতেও ওই কোটি টাকা কাজে দিবে গুনাহের কাফারাতেও ওই কোটি টাকা কাজে দিবে মানুষ যারা পাওনাদার আসবে আল্লাহ আমার নামে গিবোধ করেছে অপবাদ দিয়েছে মিথ্যা বলেছে এই সেই যা আছে হক দেয়নি যা আসবে সবগুলো কাভার দেওয়া যাবে মেকআপ দেওয়া যাবে যদি ধনী অবস্থায় কিয়ামতের মাঠে ওঠেন যেমন দুনিয়াতে আপনি ধনী থাকলে কাভার দিতে পারেন যে কোনো সমস্যা কিয়ামতের মাঠেও যদি ধনী অবস্থায় ওঠেন কাভার দিতে পারবেন কিন্তু কিয়ামতের মাঠে ধনী অবস্থায় ওঠার জন্য এখন থেকে ব্যাংকে জমা করতে হবে আল্লাহর ব্যাংকে পরকালের ব্যাংকে এখন থেকে জমা করতে হবে এবং আল্লাহ তালার সাথে এই ব্যবসা কেন লাভজনক সেটাও বলি আল্লাহ যে বলছেন তোমরা আমার সাথে ব্যবসা করো এটা শতভাগ লাভজনক কেন লাভজনক আপনি যদি আজকে সাঘাটা বাজারে একটা জমি কিনেন তাহলে জমি আলা আপনার দেওয়া টাকা নিয়ে চলে যাবে ওই টাকার উপর আপনার কোনো কন্ট্রোল থাকবে না কোনো দখল থাকবে না আর জমিটা আপনি তার থেকে বুঝিয়ে নেবেন এখন আল্লাহ সুবহানাহু হানাহুতা আলার জন্য আপনি পরকালের অ্যাকাউন্টে যে টাকা জমা দিবেন ওই টাকা কি আল্লাহ নিয়ে চলে যাবে ওই টাকা দিয়ে যদি আপনি মসজিদে একটা এসি বা একটা ফ্যান লাগান ওই ফ্যানের বাতাস কে খাবে আপনি তো খাবেন ওই টাকা আর আল্লাহ নিয়ে গেল না আর ফ্যানের বাতাস আল্লাহ খাবে না ধরেন আপনি টাকা দিয়ে একটা গরু জবাই দিলেন ওই গরুর গোস্ত কে খাবে হে আপনিই খাবেন না ওই গরুর গোস্ত আল্লাহর কাছে চলে যাবে আল্লাহ নিয়ে যাবে আল্লাহ খাবারের মুখাপেক্ষী নয় তাহলে আরেকজনের সাথে যখন লেনদেন হচ্ছে তখন টাকা কিন্তু চলে যাচ্ছে আর আল্লাহর সাথে যখন লেনদেন হচ্ছে তখন ওই টাকা আমি ভোগ করতেছি মাঝখান থেকে ফিরি ফিরি ফাও ফাও আল্লাহ জান্নাত দিয়ে দিচ্ছে তাহলে আল্লাহর সাথে ব্যবসায় কোনো লস আছে কোনো লস নাই ধরেন এই প্রতিষ্ঠানে আপনি দান করলেন এই প্রতিষ্ঠানে দান করে এখানে পড়বে কে আপনার ছেলে মেয়ে কেউ যদি বেতন পায় আপনার গ্রামের ছেলে মেয়ে তাহলে মাঝখান থেকে তো আপনি ফিরিতে জান্নাত পাচ্ছেন টাকাটা তো দুনিয়াতেই থাকতেছে দুনিয়ার মানুষই খাচ্ছে আপনি আপনার আত্মীয়স্বজন পাড়া প্রতিবেশী তারাই খেয়ে শেষ করে দিচ্ছে তো যাক আমি বক্তব্যের শুরুতেই কথাগুলো বললাম যে আপনাদের মধ্যে যদি এখন আমি জানি না যে এখানে কেউ স্বেচ্ছাসেবক পাঠিয়ে বৈঠকি দান সংগ্রহ করবে কিনা কিন্তু দান অর্থনৈতিক ইবাদত অত্যন্ত শক্তিশালী একটি ইবাদত যদি যায় তাহলে আপনারা সকলেই অংশগ্রহণ করার চেষ্টা করবেন এই বলে আমি আমার এবং তোমাদের যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছে তাদেরও যদি যাওয়ার সিস্টেম থাকে পাঠাতে পারো এই কথা বলে আমরা আমাদের মূল বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের মূল বক্তব্য হচ্ছে গোলামি থেকে মুক্তির রাস্তা এটাই বক্তব্যের আলোচ্য বিষয় পাঁচটা পয়েন্টে আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আলোচনা করব ইমান বিল গাইবে আল্লাহ তালার সাহায্য ছাড়া বিজয় হয় না আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আল্লাহ তালার ইবাদত করতে হয় সৎ আমল আমলের মধ্যে সালাত এবং জিকির সবচেয়ে পাওয়ারফুল দুনিয়াতে নেতা হওয়ার জন্য জ্ঞান অর্জন এবং সত্যবাদিতাও ন্যায় পড়ার তোর কোনো বিকল্প নাই এই পাঁচটা পয়েন্টে আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে ব্যাখ্যা করব এবং বক্তব্যের শেষের দিকে চলে যাব প্রথম দুটা হচ্ছে ইমান বিল গায়েবে এক গায়েব মানে অদৃশ্য আজকের যুগের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আসলে প্রকৃত অর্থে মুসলমানদের ইমানই নাই ইমান মজবুত নয় গায়েবের উপর ইমান নেই কেন আজকের দুনিয়া বেশি বাস্তববাদী বেশি বস্তুবাদী বেশি দুনিয়ামুখী ফলত গায়েবের যে লজিক যে সূত্র এটা কেউ বুঝেও না কেউ জানতেও চায় না কিন্তু গায়েবের কার্যকরণের সূত্র এবং লজিক সবচেয়ে পাওয়ারফুল এগুলোর জ্ঞান এবং নলেজ কোরআন এবং হাদিসে আছে যেমন কিছুক্ষণ আগে দানের কথা বললাম ওইটার সাথে একটা একটা সূত্র দেখেন এ প্লাস বি হোল স্কোয়ারের মতো সূত্র যে দুনিয়ার লজিকে আমি যদি ধরেন পকেটে আমার এক হাজার টাকা থাকে তাহলে এক হাজার টাকা থেকে যদি আমি পাঁচশো টাকা দান করি যে এক হাজার টাকা এখান থেকে পাঁচশো টাকা যদি দেই আপনাকে তাহলে পাঁচশো টাকা দুনিয়ার কাগজে কলমের হিসাবে কমে গেল কিন্তু সাথে সাথে এইটা সাথে সাথে গায়েবের অদৃশ্য লজিকে প্লাস হয়ে গেল এটা সূত্র এটা গায়েবের সূত্র এই প্লাসের প্রভাব পাঁচ বছর পর দেখা যাবে দশ বছর পর দেখা যাবে ঠিক আমি একজনকে এক হাজার টাকা সুদ হিসেবে নিলাম দুনিয়ার টাকা অতিরিক্ত দেখাচ্ছে কিন্তু লজিকে ওখানে একশো টাকা কমে গেছে কিন্তু ওই একশো টাকা যে কমে গেছে এটার প্রভাব পাঁচ বছর দশ বছর পর দেখা যাবে এগুলো গায়বের সূত্র এই গায়েবের সূত্রগুলোর উপর গায়েবের অস্তিত্ব এবং বাস্তবতার উপর মুসলমানদের ইমান নাই যেমন ফেরিস্তা ফেরেস্তারা কোথায় যায় কি করে ঠিক আছে আপনার বাড়িতে নূর আছে কিনা আপনার বাড়িতে শয়তান আছে না ফেরস্তা আছে আপনার কালবে নূর আছে কি না এগুলো সব গায়েব এগুলো কিন্তু দেখা যায় না এগুলো গায়েবের জগৎ কিন্তু এই প্রত্যেকটার বর্ণনা কোরআন এবং হাদিসে আছে ওইটার উপর আপনার ইমানের মাত্রা কোন লেভেলে সেটার উপর নির্ভর করবে আপনি গোলামি থেকে মুক্তি পাবেন কিনা ঠিক গায়েবের আর বড় অংশ হচ্ছে পরকাল জান্নাত জাহান্নাম বারজাকি জীবন এগুলো গায়েব প্রত্যেক জগতের পরবর্তী জগতের কিছু আলামত পূর্বের জগতে থাকে যেমন আমাদের পরের জগৎটা হচ্ছে বার্জাকি জগৎ তো বার্জাকি জগতের কিছু চিহ্ন ওটা গায়েব ওই গায়েবের জগতের কিছু চিহ্ন এই জগতে আছে সেটা হচ্ছে ঘুম প্রতিদিন আমরা একবার করে বারজাকি জগতে চলে যাই বা বার্জাকি জগতের একটা স্বাদ নিয়ে আসি মৃত্যুর পরবর্তী জীবনটাও এরকম রকম কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই জন্য ঘুমানোর সময় আমরা কি বলি যে আল্লাহ আমুতু হেল্লা আপনার নামে ঘুমাতে যাচ্ছে জিনা এটার অনুবাদ হচ্ছে হেল্লা আপনার নামে মৃত্যুবরণ করতে যাচ্ছে মরতে যাচ্ছে ঠিক পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এটা বলা নাই যে আল্লাহ আপনার রহমত আপনার দয়া ঘুম থেকে উঠলাম জিনা আহ বা আমাতানা হেললা মরে গেছিলাম মরা থেকে বেঁচে উঠলাম কি অনুবাদ দেখেছেন দোয়ার অনুবাদ কি ভয়ঙ্কর যে হে আল্লাহ মরে গেছিলাম মরা থেকে সকালবেলা বেঁচে উঠলাম তাহলে ওই যে মারা গেছিলাম রাতের বেলা এটাই বারজাকি জগতের হালকা স্বাদ পরের জগতে মানে আপনার মরার পরে কি হবে ওই গায়েবের জগতের কিছু আলামত এই জগতে আপনি প্রতিদিন দেখতে পাচ্ছেন এখন যারা ঘুম চলে গেছে এদের মধ্যে একদল মানুষের স্থায়ী মৃত্যু হয়ে যাবে ঘুমের মধ্যে কেন আল্লাহ সুহান হতালা প্রত্যেক ঘুমন্ত বান্দার রুহকে তার নিকটে টেনে নেন প্রত্যেক ঘুমন্ত বান্দার পবিত্র কোরআনের আয়াত যাদের যাদের বাঁচিয়ে রাখতে চান তাদের রুহগুলো আবার ফেরত দিয়ে পাঠান যখন তারা ঘুম থেকে ওঠে তো রুহ মানে হচ্ছে দেখা শোনা এবং চিন্তা করার শক্তি এটা রুহ থেকে আসে এই আমরা যখন ঘুমাই তখন আমার দেখার শক্তিও নাই আমার শোনার শক্তিও নয় আমার চিন্তা করার শক্তিও নাই তাহলে এখন আমার রুহ নাই শরীরের সাথে একটা সম্পর্ক বজায় রেখে বের হয়ে গেছে হালকা একটা সম্পর্ক বজায় রেখে বেড়ে গেছে ওই সম্পর্কটা যদি আল্লাহ কাট করে দেয় এটা স্পট ডেড আর উঠতে পারবে না পরের দিন সকালে কিন্তু রুহের প্রকৃত কাজ হচ্ছে দেখা শোনা চিন্তা করা এটা রুহের প্রকৃত কাজ ঘুমের সময় যখন এই কাজগুলো অফ হয়ে যায় তখন রুহ বের হয়ে যায় ঠিক এবার বার্জাকি জগতে যখন আপনি চলে গেছেন তখন পরের জগতের কিছু আলামত আপনি কবরের জগতে পাবেন মানে পরের জগৎটা তো জান্নাত এবং জাহান্নাম কিয়ামতের পরের যে জান্নাত জাহান্নাম তখন কবরে থাকা অবস্থাতেই জান্নাতের মৃদু আবহাওয়া আসবে তাহলে আলামত দেখাচ্ছে যার পরের যে জগৎ সে জগতে তুমি জান্নাতে যাবা সেটার কিছুটা আলামত নেও যেমন দুনিয়াতে থাকতে তুমি ঘুমের মাধ্যমে পরের জগতের কিছু আলামত নিতা এখন তুমি বারজাকি জগতে আছো এখানে থাকা অবস্থায় এর পরের জগতের কিছু আলামত নেও যদি জাহান্নামের হয় শাস্তিযোগ্য বান্দা হয় তাহলে জাহান্নামের গরম বাতাস আসতে থাকে তার কবরে সরাসরি কিন্তু ওকে জাহান্নামে দেওয়া হয়নি সরাসরি জান্নাতে দেওয়া হয়নি কিন্তু তার পরের জগতে কী হবে তার কিছু ফিলিংস সে ওখানেই পাচ্ছে এবং মানুষের আমলের ধরন অনুযায়ী এই রুহগুলো বিভিন্ন পর্যায়ে থাকে আমলের ধরন অনুযায়ী যেমন যারা শহীদ তাদের রুহগুলো পাখি হিসেবে জাননাতে উঠতে থাকে এবং খাবারও গ্রহণ করতে থাকে রিজিক দেওয়া হয় তাহলে যারা শহীদ হয়ে গেল এদের রুহ পাখি হিসেবে জান্নাতে উঠতেছে এদের চেইতেও যারা শ্রেষ্ঠ শহীদদের চেইত যারা টপ লেভেলের রূপ তারা আল্লাহ আরশের নিচে ঝুলন্ত অবস্থায় থাকে বারজাকি জগতে এদের চেইতেও যারা টপ লেভেলের শ্রেষ্ঠ তারা হচ্ছে নবীরা তারা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে কিন্তু নবীদের বার্জাকি জগতের জীবনযাপন আরো উন্নত পর্যায়ের মানে কোয়ালিটি আরও বেশি কোয়ালিটিটা কেমন রাসল সাল আলি আসাল্লাম যখন গেলেন প্রথম আসমান দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সব আসমানে নবীদের সাথে কথা হয়েছে তো নবীরা তো মরে গেছে দুনিয়াতে তাহলে ওখানে কিভাবে কথা হচ্ছে নবীদেরকে সাথে করে এনে বারজাকি জগতের যে জীবন সেটা বারজাকি জগতে আর যত রুহ আছে তাদের চেয়ে টপ কোয়ালিটি জীবন যেখানে ইবাদত করাও সম্ভব যেখানে কথা বলাও সম্ভব মুসা মুসালাইসলাম তো কতদিন আগে মরে গেছে কিন্তু মুসা মুসালাইসলামের সাথে মোহাম্মদামে দেখা হচ্ছে মেরাজের সফরে এবং কথা বলতেছে এটা হলো বার্সাখী জগতের জীবন যেটা কিয়ামতের পূর্ব পর্যন্ত এবং মৃত্যুর পরের তাহলে এগুলো তো গায়েব এই গায়েবগুলোর উপর আপনার ইমান ইয়কিন কোন পর্যায়ের আপনি কোন জায়গা থেকে এগুলোর উপর ইমান রাখেন এগুলো কি আপনি চোখে দেখতে পাওয়ার মতো ইমান রাখেন না বাস শুনলাম দেখলাম শেষ যতক্ষণ পর্যন্ত চোখে দেখতে পাওয়ার মতো ইমান অর্জন এই জিনিসগুলোর উপর না হবে ততক্ষণ পর্যন্ত গোলামি থেকে মুক্তির রাস্তা তৈরি হবে না এই জন্য ইমান মজবুত করা সবচেয়ে জরুরি আর যদিও আজকের দুনিয়ার বস্তুবাদী জগতে মনে হচ্ছে যে বস্তুবাদী জগতে কীভাবে গায়েবের পরিমাণ রাখা যায় কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে বস্তুবাদী জগতে গায়েবের উপর ইমান মজবুত করার আরও বেশি রাস্তা তৈরি হয়েছে আমার চিন্তা আমি উল্টাভাবে চিন্তা করেছি যে মানুষ মনে করতেছে যে সে মোবাইলের আনন্দ বিনোদনের মধ্যে ডুবে যাচ্ছে মদ জুয়া আড্ডা পৃথিবীতে এমন কোনো গুনাহের রাস্তা নেই যেটা বর্তমানে উন্মুক্ত হয়নি ফলত সে কীভাবে গায়েবের উপর একইন রাখবে গায়েবের তো কোনো আলামত কোথাও দেখাই যায় না কিন্তু আমি চিন্তা করে দেখলাম যে না আমরা আধুনিক যুগে যা যা ব্যবহার করতেছি তা আমাকে গায়েবের প্রতি একিন তৈরি করতে আরও বাধ্য করা উচিত কিভাবে আপনাকে বলি আজ থেকে একশো বছর আগে এই শাঘাটার কোনো মানুষকে যদি এখন জীবিত করা হয় একশো বছর আগে এই প্রোগ্রামে নিয়ে এসে বসানো হয় মুরব্বির জায়গায় দিয়ে তাকে আমি বলবো যে মুরব্বী আমি এখন যে কথা বলতেছি আমার এই কথাটা না হাজার কিলোমিটার দূরে আমেরিকাতে এখন বাজতেছে এখন আমার এই কথা উড়ে গিয়ে আমেরিকাতে এখন বাজতেছে কয়েক হাজার কিলোমিটার দূরে মুরব্বী তো বিশ্বাস করতে পারবে না যে বলে এখানে বলবে এখানে বাজবে লন্ডনে সাথে সাথে কেমনি সম্ভব এ তো গায়েব এটা কিন্তু একশো বছর আগে এটাই গায়েব একশো বছর আগে এটাই গায়েব অথচ আমি কথা বললে আমার এ কথা উড়ে আমেরিকা পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকেই যাই না মনে হয় আমার কথা এটা মানুষ জানতো না এটা তো আলোর গতির মধ্যে আলোর মধ্যে ডাটা ট্রান্সফার হয় এই জ্ঞান মানুষের ছিল না কিন্তু ট্রান্সফার তো ভাই যেই দিন থেকে আল্লাহ পৃথিবীর সৃষ্টি করেছে সেই দিন থেকেই হয় মানে আমি এখান থেকে বলবো আর এটা আলোর গতির সাথে আমার এই কথা সারা পৃথিবীতে ঘুরতেছে আলো যতদূর পর্যন্ত যাচ্ছে আমার এই কথা অতদূর পর্যন্ত যেতে থাকতেছে এটা যেই দিন থেকে পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে সেই দিন থেকেই হয় তাহলে এটা আমাদের জন্য কি ছিল গায়েব ছিল বলেন তো এটা আমাদের জন্য কী ছিল গায়েব ছিল তখন জানতাম না তাহলে এইটা যদি সম্ভব হয় যে কথা বলবো এখানে আর আলোর গতিতে সেই কথা গিয়ে বাঁচবে আমেরিকায় এবং আমেরিকায় বসে মানুষ শুনতেছে এখন লন্ডনে বসে মানুষ শুনতেছে আপনারা টিভি মোবাইলে ব্যবহার করতেছেন তাহলে এটা ব্যবহার করা অবস্থায় আপনি কিভাবে বিশ্বাস করতেছেন যে এই কথা আল্লাহ শুনতেছে না বলেন আল্লাহ আকবার আপনি মোবাইল ব্যবহার করা অবস্থায় মানুষ আপনার কথা শুনে নিচ্ছে মানুষের তৈরি করা যন্ত্র দিয়ে আমার এখনকার কথা মানুষ শুনে নিচ্ছে ইংল্যান্ডে বসে থেকে আমেরিকায় বসে থেকে আর আমি বিশ্বাস করতেছি আরে আমি যে কথা বলছি এটা তো মনে হয় আল্লাহ শুনতে পাচ্ছে না তাহলে আপনি আধুনিক প্রযুক্তির প্রত্যেক যে জিনিস ব্যবহার করতেছেন ওই জিনিসে এবার এই স্টাইলে চিন্তা করবেন যে মানুষ যদি এই পর্যন্ত করতে পারে তাহলে আল্লাহ কোন পর্যন্ত করতে পারে তাহলে আপনি যত চিন্তা করবেন তত গায়েবের উপর আপনার ইয়াকিন বাড়বে যেহেতু ভয়ঙ্কর আমরা গেরাকলে ফেঁসে গেছি বর্তমান বিজ্ঞান এটাই বলতেছে যে কাফা বিনাফসিকা লিয়ওমা আলাইকা হাসিবা যে আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট আলজাম না হু ত মানুষের সাথে মানুষের পাখিকে আমি মানুষের ঘাড়েদের সাথে বেঁধে দিয়েছি সাবদিক অনুবাদ করলাম তো কেমনে মানুষ তার হিসাবের জন্য নিজেই সে যথেষ্ট আলাদা করে হিসাব করা লাগবে না এটার একটু দু একটা উদাহরণ দেয় এই যে আমরা এখানে কথা বলতেছি এই কথা এখন আলোর সহযোগিতায় পৃথিবীর বাংলাদেশের সব জায়গায় পৌঁছে যাচ্ছে তো এই আলোটা যত দূর যাচ্ছে এই কথা কিন্তু আলোর মধ্যে আছে শুধু কথা না আমার দৃশ্য আমার ছবি আমার ভিডিও এই আলোর মধ্যে আছে আলো ডাটা ট্রান্সফার করতে পারে যেটা দেওয়ারা ক্যামেরার কাজ করতেছে মোবাইলের কাজ করতেছে সেটাই তো এখন আমরা যদি পৃথিবীতে এমন একটা যন্ত্র আবিষ্কার করি যেটা আলোর চেয়ে বেশি জোরে দ্রুত চলে আর আবিষ্কার করা মানুষের পক্ষে সম্ভব নয় কল্পনা করে যে আমরা একটা অলৌকিক কার্যকলাপের মাধ্যমে একটা মেশিন তৈরি করলাম আলোর চেয়ে জোরে চলে দিয়ে এখন আজ থেকে পনেরো বছর আগে চলে গেছি আলোর চেয়ে বেশি গতিতে পনেরো বছর আগে চলে গেছি তো পনেরো বছর আগে সাঘাটার মাটি থেকে যে আলোটা ছুটেছে আকাশের দিকে ওই আলোটা এখন যে জায়গায় আছে আমি ওর আগে গিয়ে বসে গেছি ওর আগে গিয়ে পৌঁছে গেছি আলোটাকে ধরবো ওই আলোটাকে ধরার সময় যদি ওখানে আমি কোনো একটা মেশিন সেট করতে পারি তাহলে পনেরো বছর আগে এই সাঘাটার মাটিতে বসে আমি যা করেছি তা লাইভ দেখতে পাবো পনেরো বছর আগে সাঘাটার মাটিতে আমি যা বলেছি তা আমি লাইভ শুনতে পাবো একটাও হারিয়ে যায়নি সব আলোর মধ্যে আছে ওই যে বিজ্ঞান ব্যবহার করতেছে এখন এখান থেকে উড়িয়ে নিয়ে গিয়ে আমেরিকা লন্ডনে বাজাচ্ছে তুমি তো আলোর সহযোগিতা ওখান থেকে হারায় না যে ধরতে চাইবে তোমাকেও ধরতে পারবে যে তুমি রাতের অন্ধকারও যদি কিছু করে থাকো সেটাও আলোর মধ্যে ভেসে থেকে গেছে ওটা ধরা যাবে লাইভ বদরের যুদ্ধ দেখা সম্ভব